Bangladesh এর দুইটি মাছ ধরার ট্রলার অর্থাৎ এফবি মেঘনা ও এফবি লায়লা নামক দুটি মাছ ধরার ট্রলার এবং উনসত্তর জন নাবিক সহ, অর্থাৎ মাছ ধরার ট্রলারে উনসত্তর জন লোক সহ ধরে নিয়ে গেছে হচ্ছে ভারতীয় কোস্ট গার্ড। তো এখন প্রশ্ন হচ্ছে, Bangladesh এর সীমানায় তারা মাছ ধরার ফলে বা Bangladesh এর সীমানাতেই তারা মাছ ধরতেছিল, তো Bangladesh এর সীমানায় মাছ ধরলে কেন তাদের ধরে নিয়ে যাবে, এটাই আমাদের বুঝে আসে না। ভারতের এত দাদাগিরি কেন? মানে Bangladesh এর সীমানায় এসে বাংলাদেশি মাছ ধরার ট্রলারগুলোরে ধরে নিয়ে যাবে, এগুলোর কিছু বলবে না, এটা তো উচিত না। তো ভারতীয় যারা কোস্ট গার্ড আছেন তারা আসলে তাদেরকে বলবো যে আপনারা আপনাদের সীমানায় গেলে হচ্ছে Bangladesh এর ট্রলারগুলোরে ধরেন বা মাছ ধরার যেসব ট্রলারগুলো আছে এগুলোরে ধরেন, কিন্তু Bangladesh এর সীমানা অঞ্চলে এসে আপনারা বাংলাদেশি ট্রলার ট্রলার ধরে নিয়ে যাবেন কিংবা জেলেদের ধরে নিয়ে যাবেন, এটা তো কোনোভাবেই সমীচীন না। তো তো সংবাদ মাধ্যমে যেটা জানা যায় সেটা হলো, বাংলাদেশি যেই দুইটা ট্রলার আছে মাছ ধরার, তারা খুলনার যেই মোংলা অঞ্চল আছে সেগুলোতে মাছ ধরতেছিল। তো তথ্য মতে যেটা জানা যায়, যে সর্বশেষ যেটা জানা যায় সেটা হলো ভুলক্রমে হয়তো তারা ভারতের কিছু সীমানা অঞ্চলের মানে ঢুকে গেছে, যেটা নাকি সীমানার মধ্যেও পড়ে না। তো ওই সীমানা অঞ্চলে ঢুকে যাওয়ার ফলে তারা নাকি ভারতীয় কোস্ট গার্ড আইসা Bangladesh এ এই ট্রলার সহ উনসত্তর জন লোককে ধরে নিয়ে যায়। যদিও Bangladesh এখন প্রসেস করতেছে তাদের কিভাবে Bangladesh এ ফেরত আনা যায়। তো বর্তমান সরকারকে বলবো যে ভারতের সাথে বা ভারতীয় যারা সমুদ্র অঞ্চল যাদের আন্ডারে আছে তাদের সাথে বসে একটা সীমানা চুক্তি করা বা একটা শান্তি চুক্তি করা, যে আসলে এইভাবে যাতে Bangladesh এর সীমানায় এসে ভারতীয় কোস্ট গার্ডরা এই বাংলাদেশি লোকদের না ধরে নিয়ে যেতে পারে।